ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু আই উসজুদু, ও ফেরেশতারা তোমরা সবাই আদমকে সিজদা করো। কাকে সিজদা করো? আদমকে। জানেন আপনারা? বলেন আমাদের নবী, বলেন না ভাই, আমাদের বাবা, আমাদের পিতা, আদি পিতা, সর্বপ্রথম দুনিয়ার জমিনে সর্বপ্রথম নবী, সর্বপ্রথম মানুষ তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। অনেকে তো জানেন না যে আমাদের আদি পিতার নাম কি বা আমাদের পিতার নাম কি। প্রথম দুনিয়াতে মানুষকে প্রথম কোন নবী দুনিয়াতে আসছেন অনেকে কিন্তু আমরা বলতে পারবো না। আছে না নাই ভাই? শিখেন, এটাও শিখেন। দুনিয়াতে সর্বপ্রথম যে মানব, যে মানুষ দুনিয়াতে আসছেন তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। নামটা বলেন আদম আলাইহিস, বলেন না ভাই? আরে ক্লাস চলতেছে, আমি তো বলতেছি জুমার একটা ক্লাস। আদম আলাইহিস সালাম দুনিয়াতে সর্বপ্রথম আসছেন, আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করছেন। সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বললেন লিল মালাইকাতি ইসজুদু আই উসজুদু, ওয়া ফেরেশতারা তোমরা সবাই আদমকে সিজদা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই হুকুম করলেন, সব ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করলেন। সুবহানাল্লাহ। আবার একজন আবার ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, শুধু একজন তাকে সিজদা করে নাই। একজনের নাম কি? শয়তান, ইবলিস। আবার ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, মিস্টার ইবলিস শয়তান আদমকে সিজদা করতে অস্বীকৃত জানাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মিস্টার আজাজিল, ওর নাম হলো আজাজিল ফেরেশতা, অনেক ইবাদত বন্দেগী সে করেছে, আল্লাহর অনেক নৈকট্য অর্জন করেছে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে কয় আল্লাহ আমি আদমকে সিজদা করতে পারবো না। আল্লাহ পাক কয় তুমি কেন আদমকে সিজদা করতে পারবে না? কয় আল্লাহ, আদমকে বানাইছো মাটি দ্বারা আর আমাকে বানাইছো আগুন দ্বারা। কি দ্বারা ভাই? বলে না কি দ্বারা? আগুন দ্বারা। এখন বলেন হুজুর, ফেরেশতারা কি আগুনের তৈরি? না, ফেরেশতারা আগুনের তৈরি না, ফেরেশতারা আল্লাহ তাআলার নূরের তৈরি। বুঝাচ্ছে কথা? আর ওই যে মিস্টার ইবলিস, সে বলছে আমি আগুনের তৈরি, সে কিভাবে আগুনের তৈরি হলো? এই আজাজিল ফেরেশতা যাকে বলা হয়, সে মূলত ছিল একটা জিনের বাচ্চা। কি ছিল ভাই? বলেন না, জিনের বাচ্চা ছিল। আল্লাহ পাক যখন দুনিয়ায় প্রথমে জিন জাতিকে পাঠাইছিল, এরা মারামারি, কাটাকাটি, হিংসা, ফাসাদ সব কিছু করতো। তো ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অর্ডার করছেন, পৃথিবীর শুরুর ঘটনা বলতেছে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অর্ডার করছেন দুনিয়াতে যত জিন যা রয়েছে সব মেরে ফেলো। ফেরেশতারা সব মারছে, কিন্তু এই যে আজাজিল যখন ওকে মারবে, ফেরেশতারা ওকে মারতে পারে নাই। কেন? ওর চেহারাটা খুব সুন্দর ছিল, দিলে মায়া লাগছে, ওকে আল্লাহ তাআলার কাছে নিয়ে আসছে। আল্লাহ, একে মারতে কষ্ট হয়েছে, কষ্ট লাগে, এই জন্য একে নিয়ে আসছি। তো আল্লাহ তাআলা তাকে রাইখে দিল, তাকে মারলো না। তাদের তো মূলত জিনের বাচ্চা ছিল, আগুনের তৈরি ছিল। এই বুঝাচ্ছে কথা? সেজন্য ও কি করে নাই, আল্লাহ তাআলাকে যুক্তি দেয় যে আল্লাহ, ও তো আদম তো মাটির তৈরি, মাটি তো নিচে থাকে, আর আমি হইলাম আগুনের তৈরি, আগুনের কাজ হলো ঊর্ধ্বে ওঠা, তা আমি আগুন হইয়া কিভাবে মাটিকে সেজদা করবো? বলে না নাউজুবিল্লাহ। তার কি এই যুক্তিটা ঠিক হয়েছে বলেন ভাই? না, তার উচিত ছিল আগুনের তৈরি হোক, মাটির তৈরি হোক, যারই তৈরি হোক, আল্লাহ পাক হুকুম করছে, সাথে সাথে সেজদায় পড়ে যাবে। নাকি ভাই? সাথে সাথে সেজদায় পড়ে যাবে। এই যে অস্বীকার করলো, সাথে সাথে আবার এই যে সেজদা করতে অস্বীকৃত জানাইলো, সাথে সাথে ওই আজাজিল ফেরেশতা ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল। বলে না নাউজুবিল্লাহ। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ. وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ। কয়, তুমি কেন আদমকে সেজদা করতে পারবা না? কয়, আল্লাহ, আদমকে বানাইছো মাটি দ্বারা, আর আমাকে বানাইছো আগুন দ্বারা। কি দ্বারা ভাই? বলে না কি দ্বারা? আগুন দ্বারা। এখন বলেন হুজুর, ফেরেশতারা কি আগুনের তৈরি? না, ফেরেশতারা আগুনের তৈরি না, ফেরেশতারা আল্লাহ তাআলার নূরের তৈরি। বুঝাচ্ছে কথা? আর ওই যে মিস্টার ইবলিস, সে বলছে আমি আগুনের তৈরি, সে কিভাবে আগুনের তৈরি হলো? এই আজাজিল ফেরেশতা যাকে বলা হয়, সে মূলত ছিল একটা জিনের বাচ্চা। কি ছিল ভাই? বলেন না, জিনের বাচ্চা ছিল। আল্লাহ পাক যখন দুনিয়ায় প্রথমে জিন জাতিকে পাঠাইছিল, এরা মারামারি, কাটাকাটি, হিংসা, ফাসাদ সব কিছু করতো। তো ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অর্ডার করছেন, পৃথিবীর শুরুর ঘটনা বলতেছে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অর্ডার করছেন দুনিয়াতে যত জিন যা রয়েছে সব মেরে ফেলো। ফেরেশতারা সব মারছে, কিন্তু এই যে আজাজিল যখন ওকে মারবে, ফেরেশতারা ওকে মারতে পারে নাই। কেন? ওর চেহারা।
খুব সুন্দর ছিল, দিলে মায়া লাগছে, ওকে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে আসছে। আল্লাহ একে মারতে কষ্ট হইছে, কষ্ট লাগে, এই জন্য একে নিয়ে আসছে। তো আল্লাহ তাআলা তাকে রাইখা দিল, তাকে মারলো না। তাদের তো মূলত জিনের বাচ্চা ছিল, আগুনের তৈরি ছিল। এই বুঝাচ্ছে কথা? সেজন্য ও কি করে নাই, আল্লাহ তাআলাকে যুক্তি দেয় যে আল্লাহ ও তো আদম তো মাটির তৈরি, মাটি তো নিচে থাকে, আর আমি হইলাম আগুনের তৈরি, আগুনের কাজ হলো ঊর্ধ্বে ওঠা, তা আমি আগুন হইয়া কিভাবে মাটিকে সেজদা করবো? বলেন না নাউজুবিল্লাহ। তার কি এই যুক্তিটা ঠিক হয়েছে বলেন ভাই? না, তার উচিত ছিল আগুনের তৈরি হোক, মাটির তৈরি হোক, যারই তৈরি হোক, আল্লাহ পাক হুকুম করছে, সাথে সাথে সেজদায় পড়ে যাবে। নাকি ভাই? সাথে সাথে সেজদায় পড়ে যাবে। এই যে অস্বীকার করলো, সাথে সাথে আবার এই যে সেজদা করতে অস্বীকৃত জানাইলো, সাথে সাথে ওই আজাজিল ফেরেশতা ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল। বলেন না নাউজুবিল্লাহ। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ. وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ. الله أكبر. তাকবীর দিই, লিল্লাহি তাকবীর। আরো জোরে পিছনে ভাই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই তাকবীরগুলো আপনি কবুল করেন, বলেন আমিন। আমি দু একজনকে দেখছি একটু ঘুম ঘুম ভাব। আমি সবচেয়ে জুমা বা মাহফিলে যখন দেখি এরকম হালত হয়, তখন একটা তাকবীর দিই। তাকবীর দিলে কি হয়, দু একজন ঘুম ঘুম থাকলেও ঘুম চলে যায়, হঠাৎ করে মনে করে কি কি হয়েছে। আবার একটা হলো আল্লাহর নাম উঠাতে হয়, কথা ঠিক না? যে আল্লাহর নাম ডাকা হয়, আল্লাহর তাকবীর দেওয়া হয়, যেখানে আল্লাহর তাকবীর হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, সেখানে আল্লাহ তাআলার খাস সাকিনা নাযিল হয়। বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইবলিস আল্লাহ তাআলার সাথে তর্ক করতেছে, আল্লাহ আমি আদমকে কেন সিজদা করব? আদম হইলেন মাটির তৈরি, আর আমি ইবলিস হইলাম আগুনের তৈরি। আল্লাহ পাক কয়, ইবলিস আমি বলছি সিজদা করতে, সিজদা কর। কয় না আল্লাহ সিজদা করব না। কয় কর, কয় না করব না। আল্লাহ তাআলা এমন তো চাইছিলেন যে একটা ঘর বানাইছে, ছোট একটা ঘর, সেখানে আদমকে রাখছে, ঘরটা একটু নিচু করে রাখছে যাতে ওই আজাজিল ফেরেশতা মাথাটা নোয়া আসে। আল্লাহ তাআলা বুঝেন যে সে সেজদা করছে, কিন্তু ইবলিস সেখান থেকে না এসে পিছ দিক দিয়ে ঢুকছে। শয়তান তো শয়তানই, বুঝেন তো। হ্যাঁ? শয়তানের কাজই হলো শয়তানি করা, কথা ঠিক কিনা? আপনার আমাদের সমাজে, আমাদের এই দেশে, এই পৃথিবীতে আমাদের সাড়ে তিন হাজার কোটি মানুষ সুন্দর চেহারা, কিন্তু ভিতরে অনেক শয়তানি ভরা আছে না নাই? আছে না নাই? এই যে একটা আপনার কয়েকদিন আগে গত সপ্তাহে মিল্টন সমাদ্দার এক ব্যক্তির নাম, এই খবরটা আপনারা দেখছেন কিনা? হ্যাঁ দেখছেন, অনেকে দেখছেন। এই মিল্টন সমাদ্দার আপনার কি করতো, অসহায়, দরিদ্র, পাগল, মাতাল, রাস্তায় যারা পড়ে থাকে।